দেখো তো, দেখা যাচ্ছে লাইভে দিচ্ছি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Tech tutor bd YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। তো এই মুহূর্তে যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে লাইভে আসলাম সেটি হচ্ছে এমপিও শিক্ষক যারা এখন ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে এনটিআরসি কর্তৃক সুপারিশপ্রাপ্ত হয়ে এমপিও ভুক্তির জন্য আবেদন করবেন স্কুল এবং কলেজের শিক্ষকরা, তাদের বিষয়ে একটা নতুন সিদ্ধান্ত এসেছে। যে সিদ্ধান্তর বিষয়টি সবাইকে জানানোর জন্য আসলে মূলত আজকের এই লাইভ সেশনে আসা। তো আপনারা ইতিমধ্যে হয়তো অনেকে জেনে গেছেন, আর না জানলেও এখন জানবেন। আর সোশ্যাল মিডিয়ায় সব জায়গায় এই কথাটা রটে গেছে এবং দেখা যাচ্ছে। সেটি হচ্ছে যে এমপিও ভুক্তিকরণের জন্য যে অনলাইন অ্যাপ্লিকেশন প্রেরণ করা হয় মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরে, সেই অনলাইন অ্যাপ্লিকেশনের সময়সীমা নতুন করে নির্ধারণ করা হয়েছে। এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি যে যে সকল এমপিও ভুক্তির জন্য যে সকল আবেদনগুলো আমরা করতাম শিক্ষা প্রতিষ্ঠান থেকে, সেটা হতো 1 থেকে 6 তারিখের মধ্যে স্কুল এবং কলেজের যে এমপিওগুলো। কিন্তু বর্তমানে যে নতুন নিয়ম করা হয়েছে তাতে কিছু চেঞ্জ আনা হয়েছে এবং সেখানে বলা হচ্ছে যে প্রতিষ্ঠান পর্যায়ে অনলাইন আবেদন করবে প্রতি বিজোড় মাসের শেষ দিনের মধ্যে। বিজোড় মাসের শেষ দিন মানে এই যে আমরা এখন যে মাসটিতে আছি এটা হচ্ছে সেপ্টেম্বর মাস, এবং এই সেপ্টেম্বর মাসের 30 তারিখের মধ্যে এই এমপিও ভুক্তির যে অ্যাপ্লিকেশন, অনলাইন অ্যাপ্লিকেশনগুলো, সেগুলো প্রেরণ করতে হবে। যদিও আমরা জানি যে এর আগের যে সিস্টেমটা ছিল সেগুলো আমরা অনেক সময় দেখেছি যে আমরা যে আবেদনগুলো মাধ্যমিক শিক্ষা অফিসার হয়ে আমরা প্রেরণ করতাম, সেগুলো যদি আমরা আগের মাসে প্রেরণ করতাম বা 1 তারিখের আগে পূর্বেই যদি আমরা প্রেরণ করতাম, তাহলে বিভিন্ন সময় দেখা গেছে মাধ্যমিক শিক্ষা অফিসার অথবা ডিও অফিস থেকে সেগুলো রিজেক্ট করে দেওয়া হয়েছে। অনেক সময় জোনাল অফিস থেকেও কিন্তু রিজেক্ট করা হয়েছে। যে কারণে কিন্তু আমরা যে বিষয়টা ফেস করছি সেটা হচ্ছে আমরা এমন এক সময় এসে জানলাম যে আমাদের এই অ্যাপ্লিকেশন করার সময় 30 তারিখের মধ্যে, যে সময়টা আসলে প্রস্তুতি নিয়ে কাজ করা মানে একদম শেষ পর্যায়ের দিকে এসেছে, প্রতিষ্ঠানগুলো বিভিন্ন কাগজপত্র রেডি করছে এবং সহসাই কিন্তু মানে এই তাড়াহুড়ার ভিতরে কিন্তু 30 তারিখের মধ্যে আবেদন অনেকেই করতে পারবে না। যদিও আমরা দেখতে পেয়েছি যে এর আগের মাসটাই কিন্তু মাদ্রাসার শিক্ষকদের যেই অ্যাপ্লিকেশন সেটা হয়েছে এবং সেখানে কিন্তু স্কুল বা কলেজের শিক্ষকরা যারা এনটিআরসি কর্তৃক সুপারিশপ্রাপ্ত হয়েছিলেন তারা কিন্তু আবেদন করতে পারেননি। তো এই বিষয়টা একটা এক মাস এমনিতেই তারা ডিলে হয়ে আছে এবং তারপরে এই মাসেও যদি বিভিন্ন কারণে, তাড়াহুড়ার কারণে বা যে কোনো কারণে, এবং আমরা তো দেখে থাকি যে মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর বা এমএসএল এর যেই ওয়েবসাইটটা সেটা কিন্তু মানে যখন আমরা আবেদনের সময় আসে ১ থেকে ৬ তারিখের মধ্যে আগের যে এমপিওর সময় ছিল সেই সময়টাতে দেখেছি ওয়েবসাইটটা প্রবেশ করাই খুব দুষ্কর হয়ে পড়ে এবং সেই সময়টা যেন আরো বেশি খারাপ হয়ে যায়, এরকম একটা সিচুয়েশন দাঁড় হয়। তো আমরা যে বিষয়টি এখানে লক্ষ্য করছি, যত কিছুই হোক, যদিও এখানে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন দায়িত্বশীল ব্যক্তিবর্গ এই নিউজটি শেয়ার করেছেন, যেটার আলোকে কিন্তু আমরা জানতে পারছি যে বিজোড় মাসের শেষ সপ্তাহ, শেষ দিনের মধ্যেই আবেদন করতে হবে। অতএব এই সেপ্টেম্বর মাসের ৩০ তারিখের মধ্যেই এই অনলাইনের নতুন এমপিও বা বলেন আর যে B Ed scale, time scale যেটাই বলেন, সবগুলো আবেদন কিন্তু সেন্ড করতে হবে প্রতিষ্ঠান থেকে। এবং পরবর্তীতে উপজেলা বা থানা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তাগণ এই আবেদন এই জোর মাসের মানে পরবর্তী মাসের ৫ তারিখের মধ্যে নিষ্পত্তি করবেন। মাধ্যমিক শিক্ষা অফিসারগণ তারা কি করবেন, যে জোর মাস থাকবে বা সেপ্টেম্বরের পরে যে অক্টোবর মাস আছে এই বর্তমান মাসে, সেটার ৫ তারিখের মধ্যে এটা ওনারা সমাপ্ত করবেন। এবং তারপরে আমরা যেটা দেখতে পাচ্ছি জেলা শিক্ষা অফিসারগণ ওই জোর মাসের ১২ তারিখের মধ্যে নিষ্পত্তি করবেন এবং আঞ্চলিক যে অফিস আছে তারা আবেদন সমূহ বিজোড় মাসের শেষ দিনের মধ্যে, মানে ১২ তারিখ থেকে এই জোর মাসের শেষ দিন মানে অক্টোবর, সেপ্টেম্বরের পরে অক্টোবরের মাসের শেষ দিনের মধ্যেই কিন্তু তারা এই আবেদনের কার্যক্রম সম্পন্ন করে মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরে প্রেরণ করবেন। তো এই যে নতুন একটা যেই আবেদনের সিস্টেম দেওয়া হয়েছে, আমরা লক্ষ্য করি সবসময় যে আসলে কিন্তু আমরা প্রতিষ্ঠান পর্যায়ে যে সময়টা দেওয়ার কথা সেটা প্রচুর থাকে, কিন্তু সবাই কিন্তু ডেডলাইনটাকে লক্ষ্য করে কিন্তু শেষ দিকে এসে প্রস্তুতি গ্রহণ করতে শুরু করে অথবা তখন যে তাড়াহুড়ো করা শুরু করে। তো আসলে এই বিষয়টা আমরা বাঙালি হিসেবে কিন্তু এটা কিন্তু আমাদের থেকেই যায়। তো আমার মনে হয় যে এই শেষ সময়ে এসে জানানো যে ৩০ তারিখের মধ্যে আবেদন করা, এতে আমার যেটা মনে হচ্ছে যে সারা বাংলাদেশের যে অসংখ্য যে এনটিআরসি কর্তৃক সুপারিশপ্রাপ্ত স্কুল কলেজের শিক্ষকরা যারা আছে তাদের মধ্যে অনেকেই কিন্তু আবেদন করতে ব্যর্থ হবে, অথবা এই যে অল্প সময়ের মধ্যে 2 দিনের মধ্যে তাদের আবেদন কার্যক্রম সম্পন্ন করতে হবে। তারা চিন্তা করেছিল 1 থেকে 6 তারিখের মধ্যে আবেদন করবেন, কিন্তু এখানে সেটা না হয়ে তাদেরকে 30 তারিখের মধ্যে করতে হচ্ছে আগের মাসেরই। তো এই জায়গায় তাদের যেই মানে হেজিটেশন বা তাদের যেই মেধা বা তাদের যে টেনশন বা তাদের যে পরিশ্রম হবে, এটা আসলে মানে কোনো কিছু দিয়ে পরিমাপ করার মতো না বা কোনো কিছু দিয়ে শোধ করা যাবে না। তাদের অনেক কষ্ট হবে। তো আশা করব যত কষ্টই হোক আর যাই হোক, তারপরেও যেন সবাই এখানে এই আবেদনগুলো করতে পারে সুন্দরভাবে, এবং আশা করব যে এই সময়টা কাল যেন কোনোভাবেই যেন এই ওয়েবসাইটগুলোর মানে কোনো রকম সমস্যা তৈরি না হয় এবং ফ্রি থাকে, তাহলে কিন্তু তারা আবেদন করতে পারবে। তো আমরা যেটা দেখছি যে যেহেতু সরকার বা মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর এই নির্দেশনা দিয়েছেন, আমরা সেটা মেনে চলার জন্য বদ্ধপরিকর এবং অবশ্যই ওনারা একটু সদয় হবেন। যে তার কারণ হচ্ছে যে দীর্ঘদিন প্রতীক্ষার পরেই কিন্তু এই এনটিআরসি এর শিক্ষকদেরকে আমরা পেয়েছি এবং তাদের যদি এমপিওভুক্তির কাগজপত্র প্রেরণ না করতে পারে তাহলে তাদের আরো হতাশার সৃষ্টি হয়। তো এই হতাশার কথা বিবেচনা করেই তারা যেন আরো সুন্দরভাবে এখানে সময় যদি বেড়ে দেওয়া যায় প্রথম মাসের জন্য হলেও, যেহেতু এটা প্রথমেই শুরু হয়েছে এবং শেষ সময় এসে জানানো হয়েছে, আমরা কয়েকদিন হলে কিন্তু বিভিন্ন পত্র পত্রিকায় দেখছি, কিন্তু প্রকৃতপক্ষে কিন্তু কোনো মানে অথরিটির কাছ থেকে, আমাদের যে অথরিটি মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর বা যারা আছেন মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের যে অথরিটি আছে তাদের কাছ থেকে কিন্তু আমরা কোনো রকমের সাড়া বা কোনো রকমের কিছু পাই নাই। আমরা শুধু পত্র পত্রিকায় দুই একটা পত্রিকায় দেখছিলাম যে এটা হতে যাচ্ছে। তো এ মতো অবস্থায় আমরা যেটা দাবি থাকবে যে অবশ্যই এই প্রথম শুরুর মাস যেহেতু এই নিয়মটা চালু করা হইলো যে এইভাবে আবেদন প্রক্রিয়া সম্পন্ন হবে, তো সেহেতু এই বিষয়টা বিবেচনা করবেন যেন নতুন যে শিক্ষকরা আছে তারা যেন হতাশার মধ্যে না পড়ে, তাদের যেন হতাশা না হয় এবং তারা যেন সত্যি সত্যি সুন্দরভাবে টেনশন মুক্ত থেকে আবেদন করতে পারে। তার জন্য যদি প্রয়োজন হয় এই মাসের জন্য হলেও যেন সময়টা বাড়িয়ে দেওয়া যায়, যে অন্তত পক্ষে 6 তারিখ পর্যন্ত যদি দেওয়া যায়, কর্তৃপক্ষ এটা বিবেচনা করতে পারেন যদি সম্ভব হয়। তো এইটুকুই আসলে আমার বলা, এবং অবশ্যই সবার সুস্বাস্থ্য এবং সুন্দর জীবনযাপন কামনা করে এই লাইভ সেশন শেষ করছি। সকলকে আবারও ধন্যবাদ জানাচ্ছি আমার এই লাইভে থাকার জন্য। আল্লাহ হাফিজ।
দেবে তো।